ইমদাদুর রহমান সাহেবকে ফোন করি, রাত্রে 12টা, 1টা, 2টা ফোন করি, ফোন করে জিজ্ঞেস করি, "হুজুর, এই আয়াতটা কোরআনের কত নম্বর সূরাতে আছে?" তিনি সাথে সাথে আমাকে বলে দেন যে পবিত্র কোরআনের সূরা নেসার চতুর্থ নম্বর আয়াতে পাবেন। ওই দিন আমি জিজ্ঞেস করেছি যে পবিত্র লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, সেই আয়াতটা কোথায়? তিনি সাথে সাথে আমাকে বলেছেন পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসার 43 নম্বর আয়াত এটা। I would like to create the attention of honorable chief guest যে একটা চলন্ত কম্পিউটারের মতো তিনি উত্তর দিয়ে দেন। আপনারা এই এলাকার জনগণ এত ভালো, এত যোগ্য একজন হাফিজ পেয়েছেন, তার জন্য আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি এবং প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এত ভালো হাফিজ আমরা পেয়েছি, যে হাফিজের দৈনন্দিন, হুজুর বারবার বলেছেন যে উনার যে পারিবারিক জীবন যাতে সুন্দরভাবে চলে, টাকার প্রয়োজন। উনি মাদ্রাসা ছাড়াও নিজের জীবন এবং জীবিকার জন্য ব্যবসা করে পরিচালিত করছেন তার পরিবারকে। মাদ্রাসা থেকে তিনি একটি টাকাও গ্রহণ করেন না। তাই আমরা হাইলাকান্দি থেকে এসে এখানে আমাদেরকে যে সার্ভিস দিচ্ছেন, তার জন্য আমরা ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং ওনার জন্য আমরা সবাই দোয়া করব। এই কথা কয়টি বলে আমার কথা বলা এখানে শেষ করলাম। ধন্যবাদ।